ভুতের গলপো। আমি ভুতের গলপো ভালোবাসি। তোমারা পাঁচজন মিলিয়া ভুতের গলপো কর, সেখানে পাঁচ ঘণ্টা বসিয়া থাকিতে পারি। ইহাতে যে কি মজা, একটা শুনিলে আর একটা শুনিতে ইচ্ছা করে। গল্প শেষ হইয়া গেলে একাকী ঘরের বাহিরে যাইতে ইচ্ছা হয় না। তোমাদের মধ্যে আমার মতন কেহ আছে কিনা জানি না, বোধ হয় আজ। তাই আজ তোমাদের কাছে একটা গল্প বলিব। গল্পটা একখানি ইংরেজি কাগজে পড়িয়াছি, তোমাদের সুবিধার জন্য ইংরাজি নামগুলি বদল করিয়া দিতে ইচ্ছা ছিল, কিন্তু গল্পটি পড়িলেই বুঝিতে পারিবে যে শুধু নাম বদলাইলে চলিবে না। সুতরাং ঠিক যেরূপ পড়িয়াছি প্রায় সেই রূপ অনুবাদ করিয়া দেওয়াই ভাল বোধ হইতেছে। সকুলনের ম্যাপটার দিকে একবার চাহিয়া দেখিলে বা ধারে ছোট ছোট দবিব দেখিতে পাইবে, তাহার উপরেরটির নাম নর্থ উইস্ট, নিচেরটির নাম সাউথ উইস্ট। এর মাঝামাঝি ছোট ছোট আরও কতকগুলি দবিব দেখা যায়। এ সেকালের কথা, তখন স্টাম এগ্রিনও ছিল না, টেলিগ্রাফও ছিল না। আমার ঠাকুরদাদা তখন এর একটি দ্বীপে সকুলে মাস্টারি করিতেন। সেখানে লোক বড় বেশি ছিল না, তাদের কাজের মধ্যে ছিল কেবলমায় মেষ চড়ান আর কষ্টে সৃষ্টে কোনোমতে দিন চলার মতো কিছু শস্য উৎপাদন করা। সেখানকার মাটি বড় খারাপ, তারই একটু একটু সকলে ভাগ করিয়া নেয়া আর জমিদারকে খাজনা দেয়। এরা বেশ সাহসী লোক ছিল, আর ওই রকম কষ্টে থাকিয়া এবং সামান্য খাইয়াও বেশ এক প্রকার সুখে সবাচ্ছন্দে কাল কাটাইত। এই দবিপে এল্যান ক্যামেরন নাম একজন লোক ছিলেন, তাহার বাড়ি গা থেকে প্রায় এক মাইল দূরে। এল্যানের সঙ্গে মাস্টারমশায়ের বড় ভাব, তার কাছে তিনি কত রকমের মজার গল্প করিতেন। হঠাৎ একদিন ক্যামেরন বড় পীড়িত হইলেন, আর কিছুদিন পরে তাহার মৃত্যু হইলে। তাহার কেউ আপনার লোক ছিল না, সুতরাং তাহার সমস্ত বিষয় বিনয় হইয়া গেল। তাহার বাড়িটা কেহ কিনিতে চাহিল না বলিয়া তাহা অমনি খালি পড়িয়া রহিলের। কয়েক মাস পরে একদিন জ্যোৎস্না রাইতে ডনাল্ড ম্যাকলিন বলিয়া একটি রাখাল ওই বাড়ির পাশ দিয়া যাইতেছিল।
হঠাৎ জানালার দিকে তাহার দৃষ্টি পড়িল, আর সে ঘরের ভিতরে এল্যান ক্যামেরনের ছায়া দেখিতে পাইল। দেখিয়াই তো চক্ষুস্থির। সেখানেই সে হা করিয়া দাঁড়াইয়া রহিল। তাহার চুলগুলি খ্যাংরা কাঠির মতো সোজা হইয়া উঠিল, ভয়ে প্রাণ উড়িয়া গেল, গলা শুকাইয়া গেল। শীঘ্রই তাহার চৈতন্য হইল। এরকম ভয়ানক পদার্থের সঙ্গে কাহারই বা জানাশুনা করিবার ইচ্ছা থাকে? সে তোমার দৌড় একেবারে মাস্টার মহাশয়ের বাড়িতে। তাহার কাছে সব কথা সে বলিল। মাস্টার মহাশয় এসব মানেন না। তিনি তাহাকে প্রথমে ঠাট্টা করিলেন, তারপরে বলিলেন, তাহার মাথায় কি ইট গোলযোগ ঘটিয়াছে। আরও অনেক কথা বলিলেন, বলিয়া যথাসাধ্য বুঝাইয়া দিতে চেষ্টা করিলেন যে এরূপ কিছুতে বিশ্বাস থাকা নিতান্তই মূর্খামি। ডনাল্ড কিছুই বুঝিল না। সে অপেক্ষাকৃত সহজ বুদ্ধিবিশিষ্ট অন্যান্য লোকের কাছে তাহার গল্পটি বলিল। শীঘ্রই এ দ্বীপের সকলেই এই গঙ্গ জানিতে পারিল। এসব বিষয়ে মীমাংসা করিতে বৃদ্ধারাই ওস্তাদ, তাহারা ভবিষ্যৎ সম্বন্ধে ইহাতে কত কুলক্ষণ দেখিতে পাইলেন। এ দ্বীপের মধ্যে কেবলমাত্র মাস্টার মহাশয়ের কাছেই খবরের কাগজ আসিত। মাসের মধ্যে একবার করিয়া কাগজ আসিত, আর সেদিন সকলে মাস্টার মহাশয়ের বাড়িতে গিয়া নতুন খবর শুনিয়া আসিত। সেদিন তাহাদের পক্ষে একটা খুব আনন্দের দিন। রান্নাঘরে বড় আগুন করিয়া দশ বারো জন তাহার চারিদিকে সন্ধ্যার সময় বসিয়া কাগজের বিজ্ঞাপন হইতে আরম্ভ করিয়া অমুক কর্তৃক অমুক যন্ত্রে মুদ্রিত হইল ইত্যাদি সমস্ত বিষয়ের তদারক ও তর্কবিতর্ক করিত। শেষের কথাগুলি সকলেরই এক প্রকার মুখস্থ হইয়াছিল এবং পড়া শেষ হইলে এ কথাটা প্রায়ঃ সকলে একসঙ্গে একবার বালত। এই সকল সভায় রাখাল, কৃষক, গির্জার ছোট পাদরি প্রভৃতি অনেকেই আসিতেন। গ্রামের মুচি ররিও আসিত। ররি ভয়ানক নাছোড়বান্দা লোক, একটা কথা উঠিলে তাহাকে একবার আচ্ছা করিয়া না ঘাঁটিয়া সহজে ছাড়িবে না। ডনাল্ড ম্যাকলিনের ওই ঘটনার কয়েক সপ্তাহ পরে একদিন সকলে এইরূপ সভা করিয়া বসিয়াছে, মাস্টার মহাশয় চেঁচাইয়া তর্জমা করিতেছেন, এমন সময় একজন আসিয়া বলিল যে এল্যান ক্যামেরনের ছায়া আবার দেখা গিয়াছে। এবারে একজন স্ত্রীলোক দেখিয়াছে। ওই রাখাল যে স্থানে যেভাবে উহাকে দেখিয়াছিল সেও ঠিক সেই রকম দেখিয়াছে। এরপর আর পড়া চলে কি করিয়া? মাস্টার মহাশয় চটিয়া গেলেন এবং ঠাট্টা করিতে লাগিলেন। ররি তৎক্ষণাৎ তাহার প্রতিবাদ করিল। ররি কোন কথাই ঠিক মানে না, এবারেও মাস্টার মহাশয়ের কথাগুলি মানিতে পারিল না। প্রচণ্ড তর্ক উপস্থিত। ভূতের কথা লইয়া সাধারণভাবে এবং ক্যামেরনের ভূতের বিষয়ে বিশেষভাবে প্রচার চলিতে লাগিল, আর সকলে বেশ মজা পাইতে লাগিলেন। কিন্তু ররির মেজাজ গরম হইয়া উঠিল। সে বলিল, দেখ মাস্টারের পো, যতই কেন বল না, আমি এক জোড়া নতুন বুট হারব, তোমার সাধ্যি নেই আজ দুপুর রাতে ওখানে গিয়ে দেখে এস। সকলে করতালি দিয়া উঠিল। মাস্টার মহাশয় হাসিয়া উড়াইয়া দিতে চাইলেন, কিন্তু ররি ছাড়িবে কেন? সে সকলের উপর বিচারের ভার দিল। তাহারা এই মত দিল যে মাস্টার মহাশয় যখন গল্পগুলি মানিতেছেন না, সে স্থলে তাহার উচিত যে নিজের পক্ষে তিনি যা মানেন না তা প্রমাণ করিয়া দেওয়া। মাস্টার মহাশয় দেখিলেন অস্বীকার করিলে যশের হানি হয়। তিনি বলিলেন, যা বই কি, কিন্তু আমি গিয়া ফিরে এলেও এর চাইতে তোমাদের আর জ্ঞান বাড়বে না। ররি বলিল, আচ্ছা দেখা যাউক। মাস্টার মহাশয় বলিলেন, ভালো, ওখানে গিয়ে আমি কি করব? ররি বলিল, ওখানে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে তিনবার বলবে, এল্যান ক্যামেরন আছ গো। কোন জবাব না পাও ফিরে এস, আমি আর ভূত মানব না। মাস্টার মহাশয় হাসিয়া বলিলেন, এটা ঠিক যেন যে এল্যান সেখানে থাকলে আমার কথার উত্তর দিবেই। আমাদের বড় ভাব ছিল।
একজন বলিল, তাকে যদি দেখতে পাও তাহলে মুচির কাছে ও যে টাকা পেত সে কথাটা তুলো না। এ কথায় সকলে হাসিয়া উঠিল। ররি একটু অপ্রস্তুত হইল। এইরূপে হাসিতামাশা চলিতে লাগিল। ক্রমে মাস্টার মহাশয়ের যাবার সময় হইয়া আসিল। শেষে মুচি ঘড়ির দিকে চাহিয়া বলিল, বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি, তুমি এখন গেলে ভালো হয়, তাহলেই ঠিক সময় মতো পৌঁছতে পারবে। বেশ করিয়া কাপড় চোপড় জড়াইয়া মাস্টার মহাশয় যষ্টিহস্তে সেই বাড়ির দিকে চলিলেন। মাস্টার মহাশয়ের যাইবার সময় দু একজন খোঁচা দিয়া দিল এবং স্থির করিল, ফলটা কি হয় দেখিয়া যাইবে। রাত্রি অন্ধকার। এতক্ষণ বেশ জ্যোৎস্না ছিল, কিন্তু এক্ষণে কালো কালো মেঘ আসিয়া চাঁদকে ঢাকিয়া ফেলিতেছে। মাস্টার মহাশয়ের চলিয়া গেলে সকলে বলাবলি আরম্ভ করিল যে সমস্ত রাস্তাটা সাহস করিয়া যাওয়া তাহার পক্ষে সম্ভব কি না। ছোট পাদরি বলিল যে তিনি অর্ধেক পথ গিয়াই ফিরিয়া আসিয়া যাহা ইচ্ছা বলিবেন, তখন আর কাহারও কিছু বলিবার থাকিবে না। ইহা শুনিয়া মুচির মনে ভয় হইল, জুতা জোড়াটা নেহাত ফাঁকি দিয়া নেয়, এটা তাহার ভালো লাগিল না। তখন একজন প্রস্তাব দিল যে ররি যাইয়া দেখিয়া আস। প্রথমে ররি ইহাতে আপই করিল, কিনু উহার বরিতার পরে রাজি হইল। সকলে তাহাকে সাবধান করিয়া দিল যেন মাস্টার মহাশয় তাহাকে দেখিতে না পায়। তারপর সে বাহির হইল। খুব চলিতে পারিত এই গতনে শীঘ্রই সে মাস্টারকে দেখিতে পাইল। ররি একটু দূরে দূরে থাকিতে লাগিল। রাস্তাটা একটা জলা জায়গার মধ্য দিয়া গিয়াছে, একটিও গাছপালা নেই যে মাস্টার ফিরিয়া চাহিলে তাহারা আড়ালে থাকিয়া পাবে। পরে মাস্টার মহাশয় যখন ওই বাড়িতে পৌঁছলেন তখন ররি একটু বুদ্বি খাটাইয়া খানিকটা ঘুরিয়া বাড়ির সম্মুখে আসিয়া সেখানে একটা নিচু বেড়া ছিল, তাহার আড়ালে সতিয়া পড়িল। সে অবসহায় দূতের কায় করিতে যাইয়া তাহার অসতর্কতা গতর গতর করিতে লাগিল। মাস্টার মহাশয় ছিলেন বলিয়া নহিলে সে এতক্ষণ চেঁচাইয়া ফেলিত। কষ্টেসৃষ্টে কোনমতে প্রাণটা হাতে করিয়া দেখিতেছে কি হয়। মনে করিয়াছে মাস্টার মহাশয় যেরূপ ব্যবহার করেন তাহা দেখা হইয়া গেলেই সে বাহির হইবে। গ্রামের গিজার ঘড়িতে বারোটা বাজিল। সে বেড়ার ছিদ্র দিয়া চাহিয়া দেখিল যে মাস্টার মহাশয় নিভয়ে দরজার সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছেন। মাস্টার মহাশয় গলা পরিষ্কার করিলেন এবং একটু শোকু সবুরে বলিলেন, এল্যান ক্যামেরন আজ গো কোনো ওর নেই। দু এক পা পশ্চাৎ সরিয়া একটু আস্তে আবার বলিলেন, এল্যান ক্যামেরন আছে গো, কোনো ওর নাই। তারপর বাড়িতে আসিবার রাস্তাটির মাথা পয়নত হাঁটিয়া গিয়া থতমত সবরে অধ চিঙ্কার অধ আহানের মতো করিয়া তৃতীয়বার বলিলেন, এল্যান ক্যামেরন আজ। তারপর আর ওরের অপেক্ষা নাই। শটান চসপট। কি সর্বনাশ! কোথায় মাস্টারের সঙ্গে বাড়ি যাইবে, মাস্টার এ কি করিয়া ফেলিলেন। মুচি বেচারির আর আতঙ্কের সীমা নাই।
ওই বুঝি ভূত এল্যান, আর থাকিবে পারিল না। এই সময় তাহার মনে যে ভয় হইয়াছিল সেই ভয়ে গোঁ গোঁ শবদ করিতে করিতে সে মাস্টারের পিছনে ছুটিতে লাগিল। সেই ভয়ানক চিৎকারের শবদ মাস্টার মহাশয়ের কানে গেল। মুচি দৌড়াইতেছে আর ডাকিতেছে, দাঁড়াও গো মাস্টারমশাই, দাঁড়াও। মাস্টারমশাই নিতে পাইলেন। পশ্চাতে এক প্রকার ফিরিয়াও তাকাইলেন। আর কি ওই এল্যান ক্যামেরন। ভয়ে আরও দশন্ডন দৌড়াইতে লাগিলেন। ররি বেচারি দেখিল বড় বিপদ। মাস্টার বুঝি তাহাকে ফেলিয়াই গেল কাকরে তাহারও প্রাণপণ চেষ্টা। মাস্টার মহাশয় দেখিলেন পিছনের লোকটা আসিয়া তাহাকে প্রায় ধরিয়াই ফেলি তাহার গায়ের বল চলিয়া যাইতে লাগিল। অবশ্যে মাস্টার মহাশয় যখন দেখিলেন যে আর রক্ষা নেই, তখন তিনি সাহসে বর করিলেন এবং খুব সই করিয়া লাঠি ধরিয়া কাঁপিতে কাঁপিতে ভূতের দিকে ফিরিলেন এবং আর মুহূর্তকাল বিলম্ব না করিয়া গায়ে যত জোর ছিল তত জোরে ভূতের মশককে সপাত করিয়া সাংঘাতিক এক ঘা বসাইয়া দিলেন। তারপর সেটাও যেন কোথায় অন্ধকারে অদৃশ্য হইল। ভূতটা যাওয়াতে এখন একটু সাহস আসিল, কিন্তু তথাপি যতক্ষণ গ্রামের আলো না দেখা গেল ততক্ষণ থামিলেন না। গ্রামে প্রবেশ করিবার পূর্বে সাবধানে বিশেষ একচা কিছু হয় নাই। অনেক কথা তাহাকে জিজ্ঞাসা করা হইল। তিনি সবণ্ডলীরই ওরে বলিলেন, ওই আমি যা বলেছিলাম ভূতটু তো কিছুই তো দেখতে পেলাম না। এরপর মুচির জন্য সকলে অপেক্ষা করিতে লাগিল। মাস্টারকে তাহারা বলিল যে সে সহানাসতরে গিয়াছে, শীঘ্রই ফিরিয়া আসিবে। আধ ঘণ্টা হইয়া গেল, তবু মুচি আসে না। সকলে মুখ চাওয়া চাওয়ি করিতে লাগিল। চিন্তা বাড়িতে লাগিল। এক্ষণে একটা বাজিল। তারপর তাহারা আর থাকিতে পারিল না। মুচির অনুপস্থিতির কারণ তাহারা মাস্টার মহাশয়কে বলিয়া ফেলিল। মাস্টার মহাশয় ডনিয়া চিৎকার করিয়া উঠিলেন। তিনি লাফাইয়া উঠিয়া লঠন হাতে করিয়া দৌড়াইয়া বাহির হইলেন এবং সকলকে পশ্চাৎ আসিতে বলিলেন। সকলের বিশ্বাস হইল মাস্টারের বুদ্ধি সুধি লোপ পাইয়াছে। হইচই কাণ্ড। সকলেরই জিজ্ঞাসা করে ব্যাপারটা কি। তাড়াতাড়ি ঘরের বাহিরে আসিয়া তাহারা মাস্টারকে দাঁড়াইতে বলিতে লাগিল। তাহাদের শবদ শুনিয়া কুকুরগুলি ঘেউ ঘেউ করিয়া উঠিল। কুকুরের গোলমালে গ্রামের লোক জাগিল। সকলেই জিজ্ঞাসা করিতে লাগিল ব্যাপারখানা কি। এই সময়ে মাস্টার মহাশয় জলার মধ্য দিয়া থৌড়াইতেছে আর মাথা ঘুরিয়া যাইতেছে, কেবল পুলিশ, ম্যাজিস্ট্রেট, জুরি ইত্যাদি ভয়ানক বিষয় মনে হইতেছে। তাহার লণ্ঠনের আলো দেখিয়া অনেকরা তাহার পশ্চাৎ আসিতেছে। সকালে তাহার কাছে আসিয়া তাহাকে ধরিল এবং ইহার কারণ জিজ্ঞাসা করিতে লাগিল। মাস্টার মহাশয়ের ওর দিবার পূর্বেই সেই মাঠের মধ্য হইতে গালি এবং বোমানি মিশ্রিত শবদ শোনা যাইতে লাগিল। কিছুদূর গিয়া দেখা গেল একটা লোক জলার ধারে বসিয়া আছে।
লঠননের সাহায্যে নির্ধারিত হইল যে আর কেহ নহে, আমাদের সেই মুচি। সেইখানে বেচারা দুই হাতে মাথা চাপিয়া বসিয়া আছে, আর তাহাদের মাস্টারের উদ্দেশ্যে গালাগাল দিতেছে। তাহার নিকট হইতে সকলে সমসত ঘটনা শুনতে। শেষে অনুসন্ধানে জানা গেল ওই বাড়ির জানলার ঠিক সম্মুখে একটা ছোট গাছ আছে, তাহারই ছায়া চাঁদের আলোতে দেয়ালে পড়িত। আশ্চর্যের বিষয় এই যে সেই ছায়াই আকৃতি দেখিতে ঠিক ক্যামেরনের মুখের মত। সেদিন চাঁদের আলো ছিল না বলিয়াই মাস্টার মহাশয় ছায়া দেখিতে পান নাই। যদি গল্পটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে জানাবেন গল্পটা কেমন।